একটা বারো ভোল্ট রিলে, একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে, একটা পুশ সুইচ, একটা বারো ভোল্ট এলইডি, দুইটা সিগন্যাল এলইডি। প্রথমে দুইটা এলইডির নেগেটিভ একসাথে করে নিব, এরপর রিলের সাথে অ্যাড করে নিব। দেন সুইচের এক পাশ রিলের পজিটিভের সাথে লাগাতে হবে, আরেক পাশ ইনপুট পজিটিভ হয়ে রিলের সাথে লাগবে। এবার ইনপুট নেগেটিভটা লাগাতে হবে। এবার আউটপুট লোডের নেগেটিভটা ইনপুট নেগেটিভের সাথে লাগাতে হবে, আর পজিটিভটা আউটপুট পজিটিভে লাগাতে হবে। এবার বারো ভোল্ট ইন করব। এখন সুইচ দিব, টা অন হয়ে গেছে, আউটপুট সিগন্যাল বাতিটা জ্বলতেছে। যখন লোডের নেগেটিভ পজিটিভ এক হয়ে যাবে অথবা শর্ট হয়ে যাবে, রেড সিগন্যালটা জ্বলে উঠবে, রিলেটা অফ হয়ে যাবে।